খাওয়ার সময় এত বক বক ভালো লাগে না, তাই আমি বকা বন্ধ করি। দশের মধ্যে তুমি কত নাম্বার দেবে বিরিয়ানিটা?
নব্বই।
তো চলো তাড়াতাড়ি শুরু করো খাওয়া।
হ্যাঁ, তো চলে এসেছি আমরা তিনজনে মিলে রয়্যাল বিরিয়ানি।
আজকে পাপাই চলে এসেছে, তাড়াতাড়ি বিরিয়ানিগুলো ঢালো, ঠান্ডা হয়ে যাবে, পড়ে যায় না।
এই যে পাপায়ের বিরিয়ানি, এ নাও তোমার বিরিয়ানি।
বিরিয়ানি যে ফেলবে সে কিন্তু শাস্তি পাবে, ঠিক আছে? পাপাইটা তুমি ফেলে দিও,
ফেলে দিও না, ঢেলে দিও।
ঢেলে দিও। তো এই যে আজকে বিরিয়ানি প্যাকেট থেকে শুরু হয়েছে। ওয়াও, আমার ফেভারিট পিস আমি পেয়ে গেছি, ডানা।
আমার ফেভারিট পিস আমি পেয়ে গেছি। পাপায়ের কি পড়েছে আগে দেখি, নয়তো এক্সচেঞ্জ করতে হবে।
এই দেখো, আজকে ভাবলাম দুপুরে কিছু খাবো না, আজকে দুপুরে কোনো কিছুই রান্না হয়নি। সালাডগুলো দাও।
দিচ্ছি। পাপাই ডানা খাবে না, পাপাই খাবে হচ্ছে এই দেখো।
এই যে আমার ডানার পিস, হ্যাঁ ওটা পাপাইয়ের জন্য নেয়া, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমরা সবাই ভালো আছি। আর আজকে নিয়ে চলে এসেছি তিনজনে মিলে। কি নিয়ে এসেছি বাবা?
বিরিয়ানি, chicken biryani.
কি বিরিয়ানি? একদম তিনজনে আজকে খাবো জমিয়ে।
হুম, তো চলো খাওয়া শুরু করি। খাওয়া শেষে দেখি কে জিততে পারে, ঠিক আছে? যে জিতবে তার জন্য পুরস্কার আছে আজকে, যে হারবে তার জন্য না।
একদম। সত্যি?
হুম, পুরস্কার আছে, শুধু শাস্তি নেই আজকে, পুরস্কার।
বাহ,
তো রেডি?
হ্যাঁ।
One two three. রাশি অল্প অল্প করে খেও, হ্যাঁ। তোমাদের ফেভারিট বিরিয়ানি, ফেভারিট এই যে আলু, সাথে পেঁয়াজ। তো বিরিয়ানি টেস্ট আছে? দশের মধ্যে তুমি কত নাম্বার দেবে বিরিয়ানিটাকে?
নব্বই।
নব্বই, দশের মধ্যে? বাহ, বেশ বেশি বকলে হবে না। অনেকে বলে যে দাদা তুমি খুব বাজে বকো, খাওয়ার সময় এত বক বক ভালো লাগে না, তাই আমি বকা বন্ধ করলাম।
কেন
খাওয়ার সময় এত বক বক ভালো লাগে না, তাই আমি বকা বন্ধ করলাম।
বলছো খাবার সময় নাকি বকলে আয়ু কমে যায়?
ঠিক আছে, এই আলু দিয়ে একটু মাংস দিয়ে বিরিয়ানি দিয়ে,
বিরিয়ানি হলে আমাদের কোনো কথা হয় না, তোমরা তো জানোই। আর পাপায়ও কিন্তু সেম। হুম,
এই দোকানে বিরিয়ানিটা ভালো লাগে। একটু আলু, একটু চিকেন।
আস্তে আস্তে খাও বাবা, তোমার জিততে হবে না, তোমাকে এমনি আমি পুরস্কার দেবো। হুম হুম
তুমি শুধু আয়নার দিকে তাকিয়ে খাচ্ছ বাবা, আমি দেখতে পাচ্ছি।
কার্টুন নেই না, তাই আয়নার দিকে তাকাচ্ছে। কারণ ও বিরিয়ানি খেতে বসে বা কোনো কিছু খেতে বসে আর কার্টুন লাগে, এটা উচিত না জানি, কিন্তু ওর চাই। ও চিকেনটা টেস্ট আছে?
কি খাচ্ছ? চিকেন?
আলু আলু আমার আলু কি শক্ত?
তুমি আলু খাও,
হুম।
এই তো শক্ত না বাবা, এটা খাওয়া যায়।
এবার থেকে মাঝে মাঝে পাপাই আমাদের সঙ্গে ভিডিও করবে, তবে ও বিরিয়ানিটা পারে না, আর এমনি বিরিয়ানি ছাড়া অন্য কিছু খেতে পারবে না চ্যালেঞ্জে।
ওখানে ওটা ওর সব থেকে ফেভারিট ফুড।
পাপাই আয়নার দিকে তাকিয়ে আছে, ও দেখতে পাচ্ছ নিজেকে?
হুম, আ আমি জিতে গেছি,
বাবারে কি করে
কমপ্লিট। তো আমাকে পুরস্কার দাও, তুমি একশো টাকা, মা একশো টাকা, দুজন মিলে একশো টাকা দাও।
হুম পয়সা গাছে ফলে, তুমি বলেছিলে আমাদের পুরস্কার দেওয়া,
না না, আমি জিতে গেছি, আমি বললাম যে জিতবে সে পুরস্কার পাবে। বাবা, পয়সা দাও, পয়সা দাও।
তা পাবে তাহলে তুমি ঠিক করে রেখেছো আমি ভাবলাম।
পাপার রূপোর চেনটা নিয়ে নি, আমি বিক্রি করে খেয়ে নেবো। দাও দাও দাও।
না, আর উপর এটা।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরে ভিডিওতে, টাটা।